আসসালামু আলাইকুম। ছোটবেলায় যখন বইয়ের পাতায় পড়তাম যে এই যে আমাদের স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশটা একটা সময় পরাধীন ছিল। এই স্বাধীন ভূখণ্ডটার একটা সময় নাম ছিল পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীরা এই পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের মানুষদেরকে নানানভাবে নির্মম নির্যাতন অত্যাচার করত। এই পূর্ব বাংলার মানুষের পরিশ্রমের অর্থ দিয়ে তারা বিলাসবহুল জীবনযাপন করত। তাদের নির্যাতনের মাত্রাটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় যে তারা আমাদের মুখের ভাষা পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। 1952 সালে আমাদের ভাষা শহীদদের রক্তের বিনিময়ে আমাদের মুখের ভাষা তারা কেড়ে নিতে পারে নাই, সেখানে আমাদের কাছে পরাজয় বরণ করে। দীর্ঘ 23 বছর এই পূর্ব বাংলার মানুষেরা লড়াই সংগ্রাম করে পরিশেষে 1971 সালে একটা মহান মুক্তিযুদ্ধ হয়, দীর্ঘ 9 মাস ব্যাপী। সেই মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ শহীদ হন, 3 লক্ষ মা বোন ইজ্জত হারান। আমরা বইয়ের পাতায় পড়ছি, সিনেমাতে দেখছি, আমার বন্ধু রাশেদ, ৭১-এর গেরিলা, এই সিনেমাগুলোতে আমরা দেখছি যে মুক্তিযোদ্ধারা কিভাবে নিরস্ত্র সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যুদ্ধ করছেন, সরাসরি যুদ্ধ করছেন নিরস্ত্রভাবে। সিনেমার পর্দায়, বইয়ের পাতায় যখন আমরা পড়তাম, দেখতাম, তখন ভাবতাম যে এদের কত সাহস, এদের হাতে নাই অস্ত্র, সশস্ত্র বাহিনী, সামনে গেলেই তো জীবন শেষ, তারপরে কিভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সিনেমাগুলো তো সেইভাবে বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছিল, এ কথাগুলো ভাবতাম। কিন্তু আজ 2025-এ এসে সেই বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে মুক্তিযোদ্ধাদের সাহস এরকমই হয়, তারা এরকমভাবে বুক থাবড়ায় বলতে পারে যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি 1971 সালে এই দেশটাকে স্বাধীন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিলাম। হাজার হাজার লক্ষ লক্ষ রাজাকারের সামনে আঙুল উঠায় বলতে পারে, এই রাজাকারের বাচ্চারা, মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে। এই কথাগুলো 5ই আগস্টের পরে এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মুখ থেকে শুনতেছি। তার বিরুদ্ধে আজকে অভিযোগ করছে তিনি নাকি দেশদ্রোহিতার বক্তব্য দিচ্ছেন। আমি অধিকাংশই বক্তব্য তার শুনি, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বক্তব্য টকশোতে তিনি কথা বলতেছেন, সে একটা ভিডিও দেখতে গিয়ে আমার একটা ক্লোজ ফ্রেন্ডের সাথে আমার দূরত্ব সৃষ্টি হয়েছিল।
যখন এই জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ উঠল, আমি নতুন করে তার ভিডিওগুলো সাম্প্রতি বিভিন্ন টকশোতে, টেলিভিশন চ্যানেলে যে তিনি বক্তব্য দিচ্ছেন সেগুলো দেখতে শুরু করলাম। আমি দেখছি, সেই ভিডিও আবার দেখতেছি, যেটা দেখি নাই আবার দেখতেছি, ভালো করে শোনার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি যে তিনি কোন বক্তব্যটা দেশদ্রোহী বক্তব্য দিলেন। আমি খুঁজে পেলাম না। একটা জায়গায় যে অভিযোগটা সামনে এসেছে, আমি একটা বক্তব্যের মাঝে শুধু শুনলাম, তিনি বলছেন যে এই যে জুলাই অভ্যুত্থান, এটা একটা কালো শক্তি ঘটাইছে, তিনি হলেন জামাত। এই কথাটা বলছেন ব্যারিস্টার বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। এটা নাকি দেশদ্রোহী বক্তব্য হয়ে গেছে। অথচ এই জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনি বিবিসিকে বলেছিলেন, নিজে থেকেই বলছিলেন যে খুবই সচেতন ছিলেন তারা, জামাত ইসলাম খুবই সচেতন ছিল যেন এটা যে জামাত শিবিরের একটা আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটা একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। এই কথাটা জামাত ইসলামের নায়েবে আমির জনাব তাহের সাহেবই বলছেন নিজের মুখে স্বইচ্ছায়, নিজে থেকেই। আপনি বিবিসির যদি এই শিরোনামের সংবাদটা দেখেন, জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল, এই শিরোনামে যে সংবাদটা করছে বিবিসি, আপনি সেখানে দেখবেন জামাতের এই নেতার বক্তব্যটা। আর সেই বক্তব্যই আমাদের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলতেছেন, তার বিরুদ্ধে এখন দেশদ্রোহিতার জন্য কয়েকজন টোকাই, এই 5 থেকে 7 জন, আমি টোকাই শব্দটা এই জন্য বললাম যে এদের শিক্ষা দীক্ষার অভাব আছে। একজন মানুষের বাসার সামনে গিয়া 5-7 জন মানুষ রাস্তার উপর বসে নানান ধরনের এমন কিছু শব্দ ব্যবহার করে বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে স্লোগান দিতেছে, যেটা সবার জন্যই রুচিশীল না। কতিপয় কিছু মানুষের জন্য রুচিশীল হতে পারে, এর কুরুচিপূর্ণ বক্তব্য, কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে। আমার খুব ভালো লাগছে। ফজলুর রহমান সাহেব তিনি টকশোতে কথা বলেন, মুক্তিযুদ্ধের কথা বলেন, তিনি বলেন যে সারা দুনিয়া যদি একদিকে চলে যায়, যদি প্রয়োজন হয় আমি একাই একদিকে থেকে তাও মুক্তিযুদ্ধের পক্ষে আমি লড়ে যাব। শরীরের লোম দাঁড়িয়ে যায় তার বক্তব্য শুনে। আজকে আদালত থেকে তিনি বের হয়ে, তিনি যখন যেহেতু একজন আইনজীবী, তার আদালত থেকে বের হয়ে তিনি যে মিডিয়ার সামনে এই বিষয়ে প্রশ্ন উত্তর দিচ্ছেন, আমি খুব মনোযোগ সহকারে একাধিক চ্যানেলে একাধিকবার তার বক্তব্যগুলো শুনছি।
তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে আমার বক্তব্যটা সামনে এনে কেউ যদি আমাকে বোঝাইতে পারে যে এটা আমি ভুল বলেছি, মানে তিনি বলতেছেন যে আমার বক্তব্যটা সামনে এনে যদি কেউ আমাকে বোঝাইতে পারে যে এটা আপনি ভুল বলেছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে ক্ষমা চাইব। এই কথাটা বলতেছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান প্রকাশ্যে বীরের মতো। তারপরে তিনি বললেন যে কিন্তু পুরো বক্তব্যটা বাজাতে হবে, আমি কি বলেছি সেটাও দেখতে হবে। এই ইউটিউবের একটা লাইন, এমন একটা টাইটেল এরকম কাটছাট করে সেরকম চলবে না। আমি কোন বক্তব্যে, কোন চ্যানেলে, কোন টেলিভিশনে, কোন সময় বক্তব্যটা দিচ্ছি, পরিপূর্ণ বক্তব্যটা আমাকে আমার সামনে বাজাইতে হবে এবং বলতে হবে যে এখানে আপনি ভুল বলছেন। যদি সে বোঝাইতে সক্ষম হয় যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এই বক্তব্যটা ভুল দিছে, দেশদ্রোহিতার সামিল এই বক্তব্যটা, তিনি সঙ্গে সঙ্গে ক্ষমা চাইবেন, অন্যথায় হবে না, তিনি আপোষ করবেন না। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন। আমি স্যালুট জানাই, আমি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে স্যালুট জানাই। আমি জানি না কি হবে তার, কারণ বর্তমান সময়টা তো হচ্ছে মবতন্ত্রের সময়, যার যা মন চায়, যেভাবে মন চায়, একজনের বাসার সামনে গিয়া বসে পড়তেছে, রাস্তার মাঝে বাসার মধ্যে ঢুকে পড়তেছে, মবতন্ত্র করতেছে, লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে, তাদেরকে কোনোভাবে আইনের আওতায় এই ইউনূস সরকার আনতে সক্ষম হইতেছে না। এই কথাটাও বলছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তিনি বলছেন যে যদি আমার কোনো দোষ করে থাকি, তিনি বলতেছেন যে তিনি যদি কোনো দোষ করে থাকেন তাহলে আপনারা আইনের দ্বারস্থ হন, তার নামে মামলা করুন, আইনের মাধ্যমে তিনি লড়বেন। কিন্তু তার বাসার সামনে গিয়া তাকে হুমকি দেওয়া, প্রাণনাশের হুমকি দিয়ে স্লোগান দেওয়া, বাসার মধ্যে প্রবেশ করার চেষ্টা করা, তিনি এখন তার জীবনের আশঙ্কা করতেছেন যে তিনি কি মবের মাধ্যমে তার প্রাণটা কেড়ে নেওয়া হয় কিনা। তিনি বলতেছেন আমি যদি কোনো অপরাধ করে থাকি, দেশের আইন আছে, আদালত আছে, তার মাধ্যমে যদি আমার অপরাধের শাস্তি হয় মাথা পেতে নেব। বিএনপি থেকে তাকে শোকজ করা হয়েছে, তাকে নোটিশ দেওয়া হয়েছে যে আপনি এ ধরনের বক্তব্য কেন দিতেছেন, সেই বিষয়ে তিনি তার দলকে লিখিতভাবে জবাব দিবেন, যৌক্তিকতা তুলে ধরবেন, দল তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেবে তিনি মাথা পেতে নেবেন, সেটা ভিন্ন বিষয়, এইভাবেই তিনি বলছেন। কিন্তু মব করে তার প্রাণনাশ ঘটাবেন, জাতির কাছে তিনি প্রশ্ন রাখছেন।
যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এই দেশটা তিনি স্বাধীন করছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা ঝাঁপিয়ে পড়ছিলেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, তোমাদেরকে স্বাধীন একটা ভূখণ্ড দেওয়ার জন্য। আর এই ভূখণ্ডে কি মুক্তিযোদ্ধাদেরই এরকম হুমকি দেওয়া হয়? এই প্রশ্নটা জাতিকে, আমাদেরকে করছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। প্রশ্নের উত্তরটা দিন। আর যদি তা না হয়, যদি তার স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে বেঁচে থাকার অধিকার থাকে, তাহলে তার পক্ষে কথা বলতে হবে, তার পক্ষে দাঁড়াতে হবে, কারণ তিনি দেশপ্রেমিক, আর দেশপ্রেমিকের কণ্ঠ রোধ করা যায় না। দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমানের পাশে আমাদের মতো সাধারণ মানুষেরা আছে, আমরা কথা বলে যাব। আমি স্যালুট জানাই, আবার স্যালুট জানাই বীর মুক্তিযোদ্ধাকে, কারণ 5ই আগস্টের পরে অনেকগুলো ঘটনা ঘটছে। মুক্তিযুদ্ধের উপর আঘাত হানছে, ধানমন্ডির 32 নাম্বার ভাঙা হয়েছে, বঙ্গবন্ধুর উপর আঘাত হানা হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হয়েছে, সংবিধান চুরি ফেরার কথা বলা হয়েছে, আমাদের সার্বভৌমত্বের জায়গা সেটা উড়িয়ে দেওয়ার কথা বলছে। স্পষ্টভাবে ফজলুর রহমানের মতো তীব্র প্রতিবাদ, আঙ্গুল উঠিয়ে কথা বলার মতো আমি দ্বিতীয়টা এখন পর্যন্ত দেখি নাই। অনেকে অনেকভাবে প্রতিবাদ করতেছেন, কিন্তু একজন বাঙালির মতো বীর যোদ্ধার মতো, আমি যে প্রথমে বললাম যে মুক্তিযোদ্ধাদের এত সাহস, সেই সাহসিকতার সাথে প্রতিবাদ এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব করতেছেন। অবশ্যই তার পাশে আমাদের দাঁড়াতে হবে। তিনি তো স্পষ্টভাবে বলছেন যে এমনি আপনারা মৌখিকভাবে 5-7 জন ছেলে তার বাসার সামনে এসে মব করবে, তাকে প্রাণনাশের হুমকি দেবে, এইটা মেনে নেওয়া হবে না। যদি অন্যায় করে থাকে আইন আছে, আইন তার বিচার করবে। তিনি যে অন্যায় করেন নাই সারা বাংলাদেশের মানুষ জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। যদি অন্যায় করতেন তার বক্তব্যগুলো তো আমরা শুনি, আমরা জানি, আমরা বুঝতে পারি, আমরা দেখি যে তিনি কি প্রসঙ্গে কি বক্তব্য দিতেছেন। বর্তমান সময়ে এমন কিছু ইউটিউবার নামছেন যারা আর একটা চ্যানেলের ফুল ভিডিও ডাউনলোড করে কাটিং করে, আগার সাথে মাথা, মাথার সাথে গোড়ায় এরকম ভাবে লাগিয়ে উল্টা পাল্টা টাইটেল থাম্বনেল দিয়ে ছেড়ে দেয়, মানুষজন ওইটাই দেখে, কিন্তু মূল বক্তব্যটা বোঝার চেষ্টা করে না। আমি অনুরোধ জানাবো এই সমস্ত ইউটিউবারদের যে অনুগ্রহ করে আপনাদের যদি এত শখ থাকে ইউটিউবিং করা, আপনারা নিজেরা আপনাদের অর্গানিক কন্টেন্ট বানান, প্রাকৃতিক কন্টেন্ট, আপনাদের ক্রিয়েটিভিটি তুলে ধরেন, অন্য জনের এরকম ক্ষতি আপনারা করেন না। কারণ চলে গেছে, আরো অনেক কথা বলার ছিল, আবার বলবো অন্য কোনো ভিডিওতে। আশা করি আমরা সবাই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।